কত দাম লেখা আছে তিনশো আটাত্তর আর ও নিচে চারশো টাকা আটাত্তর আপনি নিচ্ছেন চারশো টাকা তাহলে ডেফিনেটলি আপনার এরকম ব্যবসা করার দরকার নেই আটাত্তর মানে আপনি বাইশ টাকা বেশি নিচ্ছেন বাইশ টাকা আপনি বেশি নিচ্ছেন এটা কি ধরনের এটা কি কি ধরনের ব্যবসা এটা সরকার নতুন করে যে বোতল যে লিটার প্রতি চোদ্দ টাকা বাড়াইছে সেই বোতলও আসেনি আপনি পুরাতন বোতলে বাইশ টাকা বেশি নিচ্ছেন মানে এটা কি এরকম করলে দেখেন আমরা এখন যেটা করব আপনাকে দশ হাজার টাকা জরিমানা করলাম এরপর যদি জরিমানা না পড়ে জরিমানা আপনাকে আগে আমার মনে হচ্ছে যে এখানে জরিমানা করছে আমি তাহলে তারপর আমরা সুদ দাম নেই তাহলে এখন আমরা দোকানটা সিলগালা করে দিব সিলগালা করে দিয়ে এবং আপনার নামে একটা মামলা আমরা গঠন করাবো কারণ আপনি সুপরিকল্পিত এটা করছেন আপনার দ্বারা মানুষ এরকম ভাবে সাফারিং এর শিকার হচ্ছে কারণ এটা একটা ফ্রন্টের উপরে আপনারা এটা করে যাচ্ছেন কারণ আপনি বলছে তিনবার জরিমানা হয়েছে তাহলে সুদ যাচ্ছেন না কারণ একই কাজ করছেন আমরাও বলে যাচ্ছি আপনি কোন সুদ যাচ্ছেন না আপনার মহাজনকে ফোন দেন নাহলে আমরা ব্যবস্থা কোন করবো নাহলে মনে হয় শিলগালার দিকে ইয়ে করেন তো দেখি আর মানুষদের একটু ভিড় করার দরকার নেই দেখি যাদের আছে ওদেরকে ইয়ে করে দিন ডিসপাস করে